বর্তমান সমাজের অনেক পরিবারের শাশুড়ি ও বউয়ের মাঝে কলহ লেগে থাকে সমস্যা সমাধানের উপায়টা কি বেশিরভাগ পরিবারগুলোতেই দাম্পত্য কলহ মূলত বউ শাশুড়িকে ঘিরেই শুরু হয় এবং এটির ফলশ্রুতিতে কত ছেলে যে এ পর্যন্ত আত্মহত্যা আত্মহতি দিতে হয়েছে বা তারা আত্মহত্যার পথ বেছে নিয়েছেন আহ অনাকাঙ্ক্ষিত ভাবে সেটা আসলে বড় অপেক্ষা রাখে না তো বউ শাশুড়ির মাঝে যে কলহ এই কলহ দূরের উপায়টা কি এটা দূরের উপায় হলো প্রত্যেকটা মানুষের দায়িত্ব আছে তার কর্তব্য আছে তার অধিকারের সীমা রেখা আছে এটার জানাশোনা বাড়াতে হবে এটার আলাপচারিতা বাড়াতে হবে সচেতনতা সৃষ্টি করতে হবে আমাদের দেশে যারা মা রা সন্তানকে অনেক বেশি ভালোবাসেন সবার চেয়ে বেশি ভালোবাসেন সন্দেহাতীত ভাবে কিন্তু এই ভালোবাসার কারণে সন্তানকে অনেক সময় মা এমন বেশি আগলে রাখেন যেটা আসলে মা হিসাবে তার অধিকারের সীমা ছাড়িয়ে চলে যায় যেমন ছেলে তার স্ত্রীকে নিয়ে সংসার যখন শুরু করে। অনেক মা যে প্রত্যেকটা বিষয়ে তার সাথে কথা বলা হবে তিনি সবকিছু শুনবেন বলবেন এটা অনেক ক্ষেত্রেই বাড়াবাড়ি মায়েদের এটা বোঝা উচিত সন্তান যখন বড় হয় তখন তার নিজস্ব মতামত সৃষ্টি হয় যখন তিনি বিয়ে করেন তখন তার সাথে তার স্ত্রীর মতামতে সে যুক্ত হয় এখানে মা অবশ্যই তাকে গাইড করবেন তাকে পরামর্শ দিবেন মতামত দিবেন মায়ের অবশ্যই চাওয়া থাকতে পারে কিন্তু সেটার একটা সীমা রেখা থাকতে হবে ধরুন ছেলে উপার্জন করছে ছেলে উপার্জন করার পর ছেলের উপার্জনকে কে নিয়ন্ত্রণ করবে স্ত্রী চান তিনি নিয়ন্ত্রণ করবেন মা চান তিনি নিয়ন্ত্রণ করবেন আর সই চায় যিনি উপার্জন করছেন তিনি তার উপার্জনকে নিয়ন্ত্রণ করবেন সন্ধেহাতীত মায়ের প্রতি রেসপেক্ট থাকবে মা পরম শিক্ষকে সর্বোচ্চ আমল নেয়ার চেষ্টা করবেন আর স্ত্রী যা পাওয়া না প্রাপ্য আছে সেগুলা দিবেন এবং তিনিও কোনো যক্তি পরম দৃষ্টিকে আমল নেয়ার চেষ্টা করবেন কিন্তু দিনশেষে সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা ইসলাম দিয়েছে যিনি উপার্জন করছেন তাকে এখন মা যদি মনে করেন যে ছেলে আমার উপার্জন করা আমার কাছে দিবে আমি যা খুশি তা ওকে দেব বা দেব না অনেক প্রবাসীরা আছেন তাদের উপার্জন সমস্ত টাকা বাবা মা আশা করুন যে আমাদের কাছে দিয়ে দিবেন আমরা আমাদের মত বিশ্বকে নিয়ন্ত্রণ করব এগুলো সবগুলোই কিন্তু বাড়াবাড়ি এবং বাবা মা হিসেবে তাদের যতটুকু অধিকার আছে তার সীমা ছাড়িয়ে চলে যাওয়া সন্তানের প্রতি বাবা মা যদি জুলুম করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে কিন্তু মুখোমুখি হতে হবে সে বাবা মা কিন্তু বিচার হবে অতএব এই মাত্রা জ্ঞানটা আমাদের মধ্যে খুবই কম এবং এর কারণেই কিন্তু কলহগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে অতএব মা হোক বাবা হোক তাদের যে অধিকার সেটা অবশ্যই সবার চাইতে বেশি আল্লাহর পরে আল্লাহ স্কুলের পরে সবচেয়ে বেশি অধিকার তাদের সন্দেহ নেই কিন্তু সেই সাথে সেটার একটা সীমা আছে শরীর একটা সীমানা দিয়েছে সো সীমাটা সীমানাটা আমাদেরকে মেনটেন করে চলতে হবে একই কথা স্ত্রীর ক্ষেত্রে প্রযোজ্য আপনার স্বামী উপার্জন করে আনছেন এখন কি করবেন না করবেন কাকে দিবেন না দিবেন সব আপনি দেখবেন না এটা একেবারে অযৌক্তিক কাজ আপনার প্রাপ্য অধিকারটা পাচ্ছেন কিনা আপনার ভরণ পোষণ পাচ্ছেন কিনা মাও দেখবেন যে মারটা পাচ্ছেন কিনা যদি নিজেরটা পান এরপরে বাকি টাকাটা যিনি উপার্জন করছেন তার একান্ত আহ আপনার স্বাধীন ইচ্ছা ব্যবহার করে তিনি যা খুশি করবেন কিন্তু আপনি সেখানে শুধুমাত্র পরামর্শ দিবেন ইনপুট দিবেন এবং দোয়া করবেন স্ত্রীগণ যারা আছেন যদি মনে করেন যে স্বামী ভুল পথে আছেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ কাছে চোখের পানি ফেলে দোয়া করেন আল্লাহ তো সবকিছু করতে পারেন আপনি আপনার চেষ্টা করেন কিন্তু এটা নিয়ে ঝগড়া জাতি করে বাড়াবাড়ি করে মনোমনে তৈরি করলে তার তা কারোর জন্য কল্যাণ করা হয় না অতএব এই যে আমাদের যার যার পাওনার সীমারেখা এটা আমাদের বোঝা উচিত এবং সেই সাথে দুনিয়া দিন শেষে এখানে আমাদের চাওয়াগুলো সব পূরণ হয়ে যাবে আমি যা চাইবো সব আমার মন মতেই হতে হবে নাহলে আমি ডিপ্রেসড হয়ে যাবো আমি আহ অনেক বেশি অস্থির হয়ে যাবো এটা একেবারেই একজন ইমানদারের সাথে যায় না বিধায়ক সহনশীল হতে হবে ধৈর্যশীল হতে হবে তাহলে ইনশাল্লাহ এই পারিবারিক কলহগুলো কমবে